এতদিন শুনছেন ডেমোক্রেসি, এখন নতুন মতবাদ আসছে লিবারেল ডেমোক্রেসি। লিবারেল ডেমোক্রেসি এটা একটা নতুন মতবাদ। এটা আবিষ্কার করছে আমেরিকার জর্জ সরস। এটার উপর একটা বই আছে, পড়বেন, আমার কাছে আছে এক copy, Islam secularism and liberal democracy. এটাই বুঝবেন যে কত মারাত্মক চক্রান্ত পশ্চিমাদের বাংলাদেশকে নিয়ে। ওরা আরেকটা মতবাদ আনতে চাচ্ছে, পোলারিজম, বহুত্ববাদ। বহুত্ববাদ হচ্ছে ছেলে ছেলে বিয়ে করবে, আপনি বাধা দিলে রাষ্ট্র আপনাকে পিটাবে। মহিলারা ল্যাংটা হয়ে ঘুরবে, আপনি বাধা দিলে রাষ্ট্র কি বলবে? পিটাবে। যে না, সবার মতবাদকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব কার? রাষ্ট্রের। তো চোরেরা যদি সড়কে নামে আর বলে আমরা অভাবগ্রস্ত, চুরি করার বৈধতা দিতে হবে, তা রাষ্ট্রকে তাও তো দিতে হয়। কথা বলেন। বহুত্ববাদ হচ্ছে পশুত্ববাদ। মানব জাতি কখনো বহুত্ববাদকে মানতে পারে না। বহুত্ববাদ মানলে মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না। ইউরোপ আমেরিকা এটা আছে, এই ট্রান্সজেন্ডার, ছেলেরা মেয়েদের মতো সাজতেছে বলে আমি মেয়ে, মেয়েরা ছেলেদের মতো সাজতেছে বলে আমি ছেলে। আমি কি? সমস্যাটা হবে কই জানেন? বহুত্ববাদ যারা চায় তারা বলতেছে রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে ট্রান্সজেন্ডারকে। মেয়ে যদি বলে আমি ছেলে, রাষ্ট্রকে বলতে হবে হ্যাঁ তুমি ছেলে। ছেলে যদি বলে আমি মেয়ে, রাষ্ট্রকে বলতে হবে তুমি কি? এখন মনে করেন আসলেই মেয়ে, স্বীকৃতি নিছে কি? ছেলে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে ক্যাম্পাসে থাকলে তার জায়গা কই দিতে হবে, ছেলেদের ক্যাম্পাসে না মেয়েদের ক্যাম্পাসে? কথা বলে না, ছেলেদের ক্যাম্পাসে। আসলে সে কি? কিন্তু ট্রান্সজেন্ডার মানে হচ্ছে রাষ্ট্র তাকে স্বীকৃতি দিতে বাধ্য। হ্যাঁ তুমি মেয়ে, হ্যাঁ মেয়ে। তুমি ছেলে, হ্যাঁ ছেলে। আসলে কি? এখন যদি মেয়ে ছেলেদের ক্যাম্পাসে এই মেয়েটা যায় ছেলে পরিচয়ে, 50টা বিড়াল একটা ইঁদুর পাইলে যা হবে তার চেয়ে কম কিছু হবে? কথা বলেন। সে আসলে কি? কিন্তু ট্রান্সজেন্ডার বলতেছে সে কি? ছেলে। গেছে কাদের ক্যাম্পাসে? তা আসলে সে কি? অবস্থাটা কি হবে? ভয়াবহ অবস্থা হবে। আবার আরেকজন ছেলে, কিন্তু সে বলতেছে আমি মেয়ে, আমি কি? তো ট্রান্সজেন্ডার বলতেছে হ্যাঁ তাকে মেয়েই মানতে হবে, সে যেহেতু বলছে তাকে কি মানতে হবে? তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে ক্যাম্পাস কোনটা পাবে? হল, হল মেয়েদের। আসলে সে কি? ছেলে। তো এতগুলো মেয়ের মধ্যে ছেলে ঢুকলে অবস্থা কি হবে? এ হচ্ছে বহুত্ববাদ মানে পশুত্ববাদ।
মুসলমান শুধু দ্বীনকে মানবে, মিথ্যা আশ্রিত কোন তন্ত্রমন্ত্র মতবাদকে মুসলমান প্রশ্রয় দিতে পারে। তা আমাদের দ্বীনে ফিরতে হবে না? কথা বলেন। এবার আসেন, ইসলামকে গ্রহণ করার পর, মুসলিম হবার পর অন্য কোন মতবাদ থেকে, ধর্ম থেকে ভালো কিছু নেওয়া, কথা বলেন, যাবে না যে তার প্রমাণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো আর শয়তানের পদাঙ্ক সমূহ অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। এই আয়াত কেন নাজিল হলো? ইমাম কুরতুবী তাফসির কুরতুবিতে, ইবনু কাসির তাফসির ইবনে কাসিরে, ফখরুদ্দিন রাজি তাফসিরুল কাবীরে সবাই একমত যে মদিনাতুল মুনাওয়ারাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের জামানায় ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিল আব্দুল্লাহ ইবনু সালাম। কি নাম? তার চেয়ে বড় ইহুদিদের মধ্যে আর কোন আলেম? আব্দুল্লাহ ইবনু সালাম বলেন, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যেদিন মদিনা মুনাওয়ারাতে এসেছেন, আমি এক নজর আল্লাহর হাবিবকে দেখতে গেলাম। আল্লাহর হাবিবের নূরের চেহারা দেখে আমার অন্তর সাক্ষ্য দিয়েছে, নিশ্চয়ই তিনি আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার কথাই তাওরাতে এসেছে, ইনজিলে এসেছে। সুবহানাল্লাহ। একদিন এসে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, হুজুর, আমি ইসলাম গ্রহণ করব, তবে শর্ত হচ্ছে ইসলাম গ্রহণের আগে ইহুদিদেরকে আপনি জিজ্ঞেস করবেন আমি কেমন মানুষ। যখন ইহুদিরা আসছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ ইবনুস সালাম কাইফা ফিকুম, আব্দুল্লাহ ইবনুস সালাম তোমাদের মধ্যে কেমন মানুষ? সব ইহুদি একসাথে বলছে, খায়ের ইবনুল খায়ের, উনিও ভালো, ওনার বাবাও ভালো। পর্দার আড়াল থেকে আব্দুল্লাহ ইবনুস সালাম কালেমা পড়তে পড়তে বের হলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইহুদিরা সাক্ষ্য থাকো, এখন থেকে আমি মুসলমান।
সাথে সাথে ইহুদিরা সুর বদলায় বলল, আব্দুল্লাহ ইবনু সালাম ফিনা শার ইবনু শার। আব্দুল্লাহ ইবনু সালামও খারাপ, তার বাবাও খারাপ। এটাই ইহুদিদের নীতি। পক্ষে কথা গেলে জিন্দাবাদ, বিপক্ষে গেলে নিন্দাবাদ। পক্ষে গেলে হুজুর ভালো, আর স্বার্থে লাগলে হুজুর ভালো না, হুজুর ভালো না, ঠিক কিনা? পক্ষে গেলে জিন্দাবাদ, আর বিপক্ষে গেলে, বিপক্ষে মানে স্বার্থে লাগলে নিন্দা, ভালো না, ভালো না, উনি নষ্ট হয়ে গেছে। কোরআন সুন্নাহ দাঁত দিয়া কামড়ায় ধরলে নষ্ট হয় না, স্বার্থের কাছে বিক্রি হইলেই নষ্ট হয়, ঠিক না? জালেম সরকার থাকতে আমাদের যে চরিত্র ছিল, এখন আমাদের সেই চরিত্র, মৃত্যুর আগ পর্যন্ত সেই চরিত্র ধরে রাখবো ইনশাআল্লাহ। কোন দলের কোন শিরক কুফরের সাথে আমাদের আপোষ নাই। আমরা বিক্রি হলে অনেক আগে বিক্রি হইতে পারতাম। বেচা কেনার বহুত সওদাবাজি হয়েছে আমাকে নিয়ে। আলহামদুলিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের সদকায় আল্লাহ হেফাজত করছে। আল্লাহর কাছে এটাই চাই, শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত দ্বীনের উপর থেকে দ্বীনের কথা বলে যেতে আল্লাহ যেন তৌফিক দান করে। এটা মনে রাখবেন, পক্ষে গেলে জিন্দাবাদ, স্বার্থে লাগলে, এই নীতিটা কাদের? ইহুদিদের। এখন আব্দুল্লাহ ইবনে সালাম মুসলমান হয়ে গেছেন, আশেপাশে যারা বড় বড় আলেম ইহুদি সব মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পর তাফসীর সাক্ষ্য দেয়, আল্লাহর হাবিবের শরীয়তের সব মানছে। গোপনে আব্দুল্লাহ ইবনে সালাম পূর্বে যে ধর্ম ছিল ইহুদি ধর্ম, মুসা নবীর শরীয়তের কিছু ভালো কাজও করতে লাগছে চুপচাপ। উনি ইজতিহাদ করছেন। কি করছেন? যে আমি তো ইসলামের পুরাটাই মানছি, তো মুসা নবীও তো বড় নবী ছিলেন, তো ওনার শরীয়তের ভালো কাজ যদি করি তো সমস্যা কি? আর ওনার সোয়াব হওয়ার কথা। কথা বলেন। আল্লাহ বরদাস্ত করলেন না। আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা। ওহে সকল ইমানদার, যারা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করেছ, পুরাপুরি ইসলামে প্রবেশ করো। ইসলামকে মানার পর পূর্বের কোন পয়গম্বরের শরীয়তের ভালো কাজেরও অনুমতি নাই।
তো যদি মুসা নবী, ঈসা নবীর শরীয়তের ভালো কাজ নেওয়ার সুযোগ না থাকে, তা আপনি ইসলামের মধ্যে থেকে ইসলামকে গ্রহণ করে কাফের মুশরিক বেঈমান পশ্চিমাদের তন্ত্রমন্ত্র নিতে কি পারেন? কথা বলেন। দেখতে যত ভালো লাগুক নিতে পারবেন? আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই ঘোষণাটা কখন হয়েছে? ইমামে খাজেন তাফসীর খাজিনের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় নিয়ে আমার আল্লাহর কাছে চলে যাবার মাত্র 81 দিন আগে, দিনটা ছিল হজের দিন, দিনটা ছিল জুমুয়ার দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাত ময়দানে উপস্থিত ছিলেন, উষ্টির পিঠে বসা ছিলেন। রসুলুল্লাহর সামনে 1 লক্ষের উপর সাহাবী দাঁড়ায় ছিলেন। এমন সময় জিবরিল সূরা মায়েদার 3 নম্বর আয়াত নিয়ে চলে এসেছে। আল্লাহ ঘোষণা করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ও পৃথিবীর মানুষেরা, আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গাম্বার হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ করি নাই। কিন্তু আমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর দিনের দাওয়াত দিয়েছেন। আজকের আরাফার দিন, জুমুয়ার দিন, সেই দিনকে আমি আল্লাহ তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, শুধু দিনকে পরিপূর্ণ করলাম না, তোমাদের উপর আমার নিয়ামতকে পরিসমাপ্ত করলাম। অসমাপ্ত রেখে পরিপূর্ণ না, পরিসমাপ্তির সঙ্গে পরিপূর্ণ। সুবহানাল্লাহ বলেন। দিন অসমাপ্ত, পরিসমাপ্ত। দিন অপরিপূর্ণ না পরিপূর্ণ? এরপর আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত দিলেন, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এর একমাত্র ইসলামকে আমি দিন হিসেবে স্বীকৃতি দিলাম। এই জন্য পরকালীন মুক্তির জন্য শুধু না, ইহকালীন কল্যাণ, সুখ, শান্তি, সমৃদ্ধি, রাজনৈতিক মুক্তি, অর্থনৈতিক মুক্তি, সাংস্কৃতিক মুক্তি, শিক্ষার মুক্তি, সংস্কৃতির মুক্তি, সকল মুক্তির জন্য আপনাকে দিন ইসলাম থেকে সমাধান নিতে হবে। আবু দাউদ শরীফের যে হাদিসটা শুনাইছিলাম মনে আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, যে জিল্লত আল্লাহ দিবেন সেটার থেকে আল্লাহ তোমাদের মুক্তি দিবেন না যতক্ষণ না তোমরা দ্বীনে ফিরে আসো। তা আমাদের মুক্তির জন্য সংস্কার কোনটা লাগবে? সব কুসংস্কার তন্ত্রমন্ত্র বাদ দিয়া ইসলামে আসতে হবে, দ্বীনকে গ্রহণ করতে হবে। আমি কি বুঝতে পারলাম? আমার এই বক্তব্যটা বর্তমানে স্রোতের অনুকূলে না প্রতিকূলে? কথা বলেন, একটু জোরে বলেন। প্রতিকূলে। স্রোতের অনুকূলে না, স্রোতের প্রতিকূলে। এটাই বিপ্লবীর কাজ।